গায়েব হলে কেমন হয়, কোনো স্বজন প্রীতি থাকে না। তাকান আমার দিকে। মারতে মারতে ছেলের অবস্থা যখন খুবই খারাপ, এই কিছুক্ষণ পর কিছু দূর মারার পরে সন্তান আবু শামা নিজেকে ধরে রাখতে না পেরে একবার নিজের বাবার দু পা জড়ায় ধরে বলতেছেন, বাবা, সত্যি বলতেছি বাবা, আমি মদ পান করিনি, আমি এই জিনিস খেয়েছি, খাম মানে দুধের সঙ্গে খেজুর রাখার কারণে খাওয়ার পর আমার মাথায় একটু ঘোরাচ্ছে বাবা, আমি একটু মাতালের মতো হয়ে গেছি। হযরত ওমর বলতেছে, খাইলি কেন সেই কথা বল। সন্তান যখন বাবার পায়ের সাথে জোরে ধরেছে, হযরত ওমর তখন সন্তানের প্রতি যেন দরদ না হয়, এত জোরে পাটা ঝাংটি মেরেছে। আবু শামা তখন একবারে উপর হয়ে পড়ে গেলেন। সন্তানকে তখন বুকের উপরে পা তুলে দিয়া বাম হাতটা ধরে মারতে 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 এক সময় দেখা গেল হযরত ওমর তার সন্তান আবু শামার কোনো রেসপন্স নেই, শব্দ নাই, তার মানে হলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সাহাবারা কিছুক্ষণ পর ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, মারা একটু বন্ধ করেন, আপনি হয়তো জোশের মাথায় বুঝতে পারেননি, আপনার অতিরিক্ত প্রহারের কারণে আপনার কলিজার টুকরা সন্তান আবু শামা বিদায় নিয়েছে। হযরত ওমর তখন দেখলেন সত্যি সন্তানের রক্তাক্ত শরীর। হযরত ওমর তখন সহ্য করতে না পেরে বললেন, আমার সন্তানের লাশ তাড়াতাড়ি করে তোমরা খাটিয়াতে নাও। জানাজা শুরু হয়ে গেল। কেমন পিতা, কেমন রাষ্ট্রনায়ক, ইসলাম কাকে বলে দেখেন। পিতা হয়ে সন্তানকে সামনে নিয়ে যখন জানাজা পড়ালেন, জানাজা পড়ানোর পরে সন্তানকে যখন কবরে দিলেন, আপনারা সকলেই কিন্তু জানেন, কবরে রাখার পর সন্তান কবরে রাখার পর কবরের মাটিগুলো সমান করে দিয়ে কবরটা যখন রেডি হয়ে গেছে, হযরত ওমর তখন আবার আস্তিনের নিচে থেকে সেই তরবারি মানে লাঠিটা বের করে, চাবুক বের করে কবরের উপরে যখন বাকি পিটনগুলো দিচ্ছে, সমস্ত সাহাবারা কান্দার বলে, আমিরুল মুমিনিন, বুঝলাম না আপনি এমন শক্ত মনের মানুষ, আপনি সন্তানকে মারতে মারতে সন্তানকে আবার আপনি কবরের উপর মারতেছেন। মারা যখন শেষ হয়ে গেছে, হযরত ওমর তখন দুই হাত বের করে ডাক দিয়ে বলতেছে, মনিব, ও দয়ার আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি চাইলে পরে আমার আবু শামাকে মাফ করে দিতে পারতাম, কিন্তু আমার আবু শামাকে যদি মাফ করে দিতাম, আমার আবু শামা জাহান্নামের আগুনে জ্বলতো। আমি সন্তানকে কেমনে জাহান্নামের আগুনে জ্বালাবো, সেজন্য আমার দুনিয়াতে কষ্ট হয়েছে, তারপরে সন্তানকে মারলাম। আল্লাহ মেহেরবানি করে তুমি এই রক্তের বদৌলতে আমার কলিজার টুকরা আবু শামাকে কিয়ামতের দিন জাহান্নামের আগুনে যেন তুমি ডুবাইও না।
সত্যি বলতেছি, আগামী কোনো মানুষ যদি এরকম ভালো মানুষ ক্ষমতায় যায়, ওই মানুষও এইরকম ওমরের উত্তরসূরি হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো ভাই, বাংলাদেশে এমন কোন দল না, আমি নাম বলবো না, নাম বললে গুনাহ হবে কেন বলেন তো, কি অপরাধ হবে? আগামীকাল সোমবার এই কথা বল, কাল কি বার? রবিবার, কাল সোমবার, এ কথা বললে কি অনেকের মন খারাপ হবে? আগামীকাল পূর্ব দিকে সূর্য উঠবে, এ কথা বলাতে সূর্যের কথা শোনা যদি পেশা মন খারাপ করে, তা আপনারা কি বলবেন কালকে উত্তর দিকে উঠবে? তাই বলা যাবে? এমন কোন দল নাই যেই দলের প্রধান সে যে দলে হোক বাংলাদেশের, কেউ বলতে পারবে না, চ্যালেঞ্জ, কেউ বলতে পারবে না আমার দলের নেতা ঘুষ খায় না, কেউ বলতে পারবে না আমার দলের নেতা পরকীয়া প্রেম করে না, কেউ বলতে পারবে না আমার দলের নেতা বিয়ে করে মহারণার টাকা পরিশোধ সব করছে, কেউ বলতে পারবে না আমার দলের নেতার ব্যাংকে লোন আছে। কোরআন শরীফ থাকলে বলতাম একমাত্র একমাত্র দল বাংলাদেশ জামাত ইসলামী, যার দলের শপথের জনশক্তি যারা রোকন হবে তাদেরকে বাধ্যতামূলক এমন কিছু করা যাবে না। আর রোকন ব্যতীত, ভালো মানুষ ব্যতীত তারা মেম্বারও নমিনেশন দেয় না। এই মানুষগুলো যদি ক্ষমতায় আসে, অবশ্যই বলতেছে আগামীর দিন কোরআনের দিন বাংলাদেশে, অবশ্যই কোরআনের রাজ কায়েম হবে, কোনো সন্দেহ নাই। জোরে বলেন কথা ঠিক না? আজকে আলেম ওলামা আমাদের এক হতে হবে। আজকে আমি জানি মাহফিলে অনেকে থাকতে পারেন, ওখানে এই যে আমার হুজুর দেলোয়ার ভাই অনেকে এখানে চরমোনাই হুজুরেরা আছে, নাই? অনেক কওমি মাদ্রাসার সন্তানেরা আছে, কিন্তু হেফাজতের সন্তানেরা আছে। আমরা কিন্তু আজকের মঞ্চে দেখেন সব কওমি আলিয়া পীর সাহেব চরমোনাই ফুরফুরা যা আছে আমরা একসাথে হয়ে গেছি। তার মানে কি আমাদের আর কোনো দূরত্ব আছে? জোরে বলেন দূরত্ব আছে? এই দূরত্ব না। এই জন্য আল্লামা সাইদি সাহেব হুজুরের একটা বক্তব্য শুনেছিলাম কয়েকদিন আগে, উনি বলতেছে বাংলাদেশে জ্যৈষ্ঠ মাসে কিন্তু আম হয় আর জাম হয়। জোরে বলেন জাম হয় না? আপনারা বলেন তো জাম কি কালো হয় না সাদা হয়? পাকলে পারে কালো। তে বাঙালি একজন ওই জাম পারতেছে আর খাচ্ছে। আফগানিস্তানের এক কাবলিওয়ালা এসে ঘুরতে ঘুরতে বলতেছে, ভাই সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কাইফাল হাল? আলহামদুলিল্লাহ। ওয়া আনতা কাইফাল হাল? বলে আলহামদুলিল্লাহ। মাসমুক? বলে আমার নাম আব্দুল বারি। বলে অমাসমুক? বলে আমার নাম আব্দুল্লাহ। কোন দেশ থেকে এসেছো? বলতেছে জিতু মিন আফগানিস্তান, আমি আফগানিস্তান কাবুলিওয়ালা। তখন বলতেছে তাআল ইলাইয়া, আসো গাছে আসো, খেয়াল করেন। তখন বাঙালি কাবুলিওয়ালা আফগানিস্তানের লোকটাকে গাছে তুলে দিয়ে বলতেছে, ভাই এগুলো কি? আফগানিস্তানের লোক তার জাম চিনে না, বলতেছে এগুলো জাম, ধরে ধরে খেতে হয়, দুই একটা মুখে দিয়ে দেখে সেই রকম মিষ্টি, কি মুখে মধুর মতো লাগে। তখন বলতেছে ভাই আমি খাই। বাঙালি বলতেছে ইচ্ছা মতো খেতে থাকো, তবে শর্ত হলো যেগুলো কালো সেগুলো খাও, সবুজগুলো দাম ধরো না, তাহলে কিন্তু বিপদ। এই বলে লোকটা বাঙালি নেমে গেছে। ওর মাথায় আছে কালো হলেই ধরো, ওগুলোই খাওয়া লাগে। আল্লাহর কি কাম, ওই ধরতে ধরতে কিছু ভোমরা, ভোমরা চেনেন ভাই? ভোমরা কিন্তু কালো হয়, ভোমরা পাঁচ ছটা কালো এসে ধরছে, তখন মনে করছে এটাও মনে হয় মিষ্টি, কালো দেখে খাওয়া লাগে। তখন জাম খেতে খেতে যখন ওই কাবুলিওয়ালা ধরেছে ওগুলোকে, মানে ভোমরাকে ধরেছে, তখন ভোমরা তো ভোঁ ভাঁ করতেছে। তখন কাবুলিওয়ালা বলতেছে, ভোঁ খাও আর ভাঁ খাও, কোনো লাভ নাই, কালো হলেই খবর আছে। আমরা দেখেছি শুধুমাত্র ইসলামী আন্দোলনের কর্মীরা মার খায় নাই, শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে মার খায় নাই, বাংলাদেশের কওমি, আলিয়া, চরমোনাই, পীর, মাশায়েখ সবাইকেই নিয়ে পিটন দেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমরা ভুলিনি আমির হেফাজত শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইকে তেতুল হুজুর বলে কটাক্ষ করে সেই মুরব্বীকে নির্যাতন করা হয়েছে। আল্লামা জুনাইদ বাবুনগরীকে, মুরব্বীকে রিমান্ডে নিয়ে কি নির্যাতন করা হয়েছে, লোকটা শেষ পর্যন্ত বাঁচেই থাকলো না। আল্লামা সাইদিকে 1000 পাওয়ারের লাইটের নিচে সারা রাত দাঁড় করে রেখেছে। আমরা দেখেছি মুফতি আমির হামজা, মুফতি আমির হামজাকে দেখেছি, কলিজার টুকরা আমির হামজা যখন সে জেলে যায় 3 মাসের সন্তানকে রেখে 3 বছর পর জেলখানা থেকে তখন বের হলো, জেলখানা থেকে বের হয়ে সন্তানের বয়স হয়েছে 3 বছর 3 মাস। 3 বছরের ভিতরে সন্তান তার বাবাকে দেখেনি। 3 বছর পর দেখার পরে সন্তানকে নেওয়ার জন্য যখন দৌড়ে যাচ্ছে, ওই সন্তান বাবাকে না চিনে দৌড়ে পালাচ্ছে আর বলতেছে, মা, এই লোকটা কে মা? এই নির্যাতন কথা আমরা ভুলিনি, মামুনুল হক সাহেবের কথা আমরা ভুলিনি, কোরআনের পাখির কথা আমরা ভুলিনি। সুতরাং আমরা আগামী তার যাই হোক একামতের দিনের ব্যাপার আমরা সব আলেমরা একসাথে হতে চাই। আল্লাহ কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, সংক্ষিপ্ত সময়, আমার সময় আরো 5 মিনিট আগে শেষ হয়েছে, এখন আমার ওভার টাইম চলতেছে, এখন আমার মূল কাজ 8 ঘন্টা ডিউটি শেষ, এখন ওভার টাইম করতেছি। বিদ্যুৎ না আসার কারণে মোমবাতি জ্বলতেছে, বিদ্যুৎ আসলেই মোমবাতি বন্ধ, টেনশন নাই। সিরাত মাহফিল যেহেতু, আমি আপনাদের বলবো, হযরত ওমরের কথা বলতেছি, এই দিক তাকান ভাই, আমল দিয়ে জান্নাতে যাওয়া বড় কঠিন। আপনাদের অনুরোধ করব, নবীর ভালোবাসা দিয়ে, নবীর সুন্নাত দিয়ে জান্নাতে যাওয়ার চেষ্টা করতে হবে, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। আপনারা কি শোনেন না হযরত ওমরের ছেলে, খলিফার ছেলে হযরত ওমর যখন রাষ্ট্রপতি, সেই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার শিক্ষামন্ত্রী। সুবহানাল্লাহ জোরে বলেন, ভালো করে বুঝবেন। আসহাবে রাসূলের জীবন কথা পড়েন। আমিরুল মুমিনিন ওমর যখন খলিফা রাষ্ট্রপতি, হযরত আলীর ছেলে হুসাইন তখন একই মাদ্রাসায় একই ক্লাসে, হযরত ওমরের ছেলে আব্দুল্লাহর হুসাইন একই মাদ্রাসায় একই ক্লাসে পড়ে। আপনাদের এলাকার সবাই যেমন পড়ে ডিএস ফাদিল মাদ্রাসা অথবা ওনাদের মক্তব মাদ্রাসা কওমিতে যেমন পড়ে, ওই রকম হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ আর আলীর ছেলে নবীন নাতি হুসাইন একই মাদ্রাসার একই ক্লাসের ছাত্র। সুবহানাল্লাহ ধরে বলেন। একদিনের ঘটনা, হযরত হুসাইন তুলনামূলক কিন্তু একটু জেদি ছিলেন। আপনারা জানেন না জেদ বেশি।
সেই হুসাইন নবীর কলিজার টুকরা নাতি হুসাইন হযরত ওমরের ছেলের সঙ্গে কি যেন কথা কাটাকাটি হতে রাগী সন্তান ছোট্ট বাচ্চা হুসাইন আমিরুল মোমিনের খলিফার ছেলে লেখার কলম অথবা পেন্সিলটা নিয়ে ছুঁড়ে ফেলাই দিয়েছে। আব্দুল্লাহ খলিফার ছেলে বলে, ফেললি কেন? হযরত হোসেন বলে, ফালাই দিছি, তুমি তুলে নিয়ে আসো। তুলে নিয়ে আসলো। আবার কিছুক্ষণ পর যখন ফালাই দেয়, হযরত ওমরের ছেলে বলে, কি ব্যাপার হুসাইন, বারবার তুমি কেন ফালাও? তিনবার ফালানোর পরে যখন চতুর্থবার ফেলেছে, হুসাইনের প্রতি রাগ করে প্রেসিডেন্টের ছেলে তখন বলতেছে, এই হুসাইন, তুমি বারবার ফালাও, বারবার আমি তুলি, আমি কি তোমার চাকর নাকি? খেয়াল করে শোনেন, যখনই বলেছে আমি কি তোমার চাকর নাকি, হুসাইন তখন বলেছে, অবশ্যই নাম, তুমি আমার চাকর, খালি চাকর না, আমি হুসাইন তোমাকে বলতেছি তুমি আমার চাকর, এ কথা বলবো না, বরং তুমি চাকরের বাচ্চা চাকর। আচ্ছা বলেন তো, শুধু চাকরের বাদ দিয়ে তখন বলছে এই গোলামের বাচ্চা গোলাম, তখন চাকর মানে কার প্রতি গেল বলেন? কে? ওমর না খলিফা রাষ্ট্রপতি গোলাম? হযরত হুসাইনের কথা শুনে এক দৌড়ে হযরত আব্দুল্লাহ বাড়িতে গিয়ে পিতাকে ডাক দিয়ে বলতেছে, আব্বা, আজকে হুসাইন আমাকে ক্লাসে বলেছে আমি নাকি গোলামের বাচ্চা গোলাম, তুমি নাকি গোলাম। হযরত ওমরের কয়ে কথা হযরত ওমর বুঝতে পারলেন হুসাইন এমনি কোনো কথা বলে নাই। জুমার দিনে মসজিদ নববীতে নামাজের পর সবার সামনে হযরত ওমর বলতেছে, আপনারা বসবেন, আমি এই কথার বিচার করব। হুসাইনকে ডেকে নিয়ে আসা হলো। হুসাইন, তুমি বলো তো, কেন তুমি আমাকে বলেছো চাকর, আমার সন্তানকে বলেছো চাকরের বাচ্চা চাকর? হুসাইন তখন বলতেছে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি ভুল করে বলেছি, ছোট মানুষ, কিছু মনে করবেন না। হযরত ওমর বলতেছে, মনে কিছু করিনি বাবা, তুমি কেমনে বললে তুমি একটু বুঝায় দাও তো। ছোট্ট হুসাইন আলীর ছেলে, শুধু আলী না, নবী বলেছেন আমি হলাম জ্ঞানের শহর, আর সেই শহরের দরজার নাম আলী। সেই শরীরের রক্ত যার শরীরে, নবীর রক্ত যার শরীরে, সেই হোসেন তখন ডাকতে বলে, চাচা, ও আমিরুল মুমিনিন, আমি শুনেছি আমার নানা রহমাতুল্লিল আলামিনের সব থেকে বড় খাদেম আপনি ছিলেন। আমার নানা মসজিদে ঢুকলে নানার জুতা আপনি আগাই দিতেন, নানা আমার পানি খেতে চাইলে পানি এনে আপনি দিতেন, আমার নানা অজু করতে চাইলে পানি এনে আপনি আগাই দিতেন সবার আগে। কথা কি সত্য না মিথ্যা? বলে হ্যাঁ সত্য। তাহলে আমিরুল মুমিনের আপনি যদি আমার নানার চাকর হন, তাহলে আপনার ছেলে কি চাকরের বাচ্চা চাকর না? এ কথা যখন বলেছে, হযরত ওমর তখন বলতেছে, সাহাবীরা রে, তোমরা সাক্ষী থাকো, আমার বিচার হয়ে গেছে। সত্যি আমি তো চাকর, আর কারণ ওই আমার সন্তান হলো চাকরের বাচ্চা চাকর। হযরত ওমর খলিফা তখন হোসেনকে ডাক দেয়, বলে, হোসেন বাবা, তুমি ছোট্ট একটা কাগজের ভিতরে এই কথাটা লিখে দাও, চাকরের বাচ্চা চাকর, ওমর হলো নবীর চাকর, লিখে দেওয়া হলো। খলিফাতুল মুসলিমিন তখন ওসিয়ত করলেন, রে সাহাবা, আমি ওমর যেদিন দুনিয়া থেকে বিদায় নিব, আমার কাফনের কাপড়ের ভিতরে তোমরা এই ছোট্ট কুপনটা দিয়ে দিও, গোলামের বাচ্চা চাকরের বাচ্চা চাকর। আমি নবীর সামনে দাঁড়িয়ে বলবো, আল্লাহ, আমরের জীবনের কোন আমল যদি তোমার দরবারে কবুল না হয়, অন্তত গোলামের বাচ্চা গোলাম এই কারণে আজকে কঠিন কিয়ামতের দিন আমি ওমরকে তুমি জান্নাতি করে দাও। আমার নবীর চাকর গোলাম হয়ে যায়। এই গোলামি অন্যভাবে করলে হবে না, নবীর সুন্নাতের মধ্য দিয়ে করা লাগবে। মাথা থেকে পা পর্যন্ত সুন্নাতের পায়বন্দি আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? নবীর সুন্নাত, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন, যারা আমার সুন্নাত মানে আমাকেই মানে, আর যারা আমাকে মানে কিয়ামতের দিন আমি তার সাথে একসাথে জান্নাতে থাকবো। ও দুপচাঁচিয়া কাহালুর যুবক ভাইরা, যারা মনে করেন প্যান্ট শার্ট না পরলে পারে স্মার্টনেস শেষ, যারা মনে করে দাড়ি রাখলে পারে ওনা বুড়া বুড়া লাগে, সম্মান পাওয়া যাবে না, তারা কাহালুর দুই মুরব্বীর দিকে তাকান, মুফতি মাওলানা বজলুর রশিদ আর মাওলানা আজিজা রহমান। আপনারা সত্য কথা বলবেন। আপনাদের এই দুপচাঁচিয়াতে যদি ইউএনও সাহেবকে বলা হয়, আচ্ছা বলেন তো, দুপচাঁচিয়ার সম্মানী পাঁচজন লোকের নাম বলেন, তার ভিতরে মাওলানা আজিজা রহমানের নাম, সত্য কথা বলবেন, নিবে কি নিবে না? নিবে না? সে কি সম্মানী হয়নি দাড়ির কারণে? মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেবের মুখে দাড়ি, গায়ে জুব্বা, সম্মানী হয়নি? সত্যি বলতেছে, নবীর সুন্নাতের ইজ্জতের পায়বন্দি করলে সত্যিই বিশ্বাস করেন তার ইজ্জত আল্লাহ এমনিতেই বাড়ায় দেয়। আল্লাহ কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, নবীর সিরাত শুধু আমাদের শুনলে হবে না, আমার সময় অনেক হলো, কিন্তু এতক্ষণ পাবো আমি বুঝিনি। আমার নবীর ইজ্জত, সমস্ত নবীদের ইজ্জত ছিল একরকম, আমার নবীর স্বাতন্ত্র বৈশিষ্ট্য ছিল আরেক রকম। আমার নবীকে আল্লাহ যা দিয়েছে অন্য কোনো নবীকে আল্লাহ তা দেয়নি। জোরে বলেন আল্লাহু আকবার। আমি শুধু একটা বলি, অন্য নবীকে আল্লাহ ডাইরেক্ট ডিরেক্ট নাম ধরে বলছে কোরআনে সরাসরি। যেমন আল্লাহ কোরআনে আদম নবীকে বলছে, ইয়া আদম উসকুন আনতা ওয়া জাওজুকাল জান্নাহ, আদম তোমার বউ নিয়ে তুমি জান্নাতে থাকো, ফালা তাকরাবা হাজিহি শাজারা, ওই গন্ধম ফলের কাছে যেন যায় না, নাম ধরছে আদম।
মুসা নবীকে আল্লাহ ডাক দিয়ে বলছে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার হাতে কি মুসা? তার মানে প্রত্যেকটি নবীকে আল্লাহ সরাসরি আদম, ইব্রাহিম, নূহ, মুসা নাম ধরে ডেকেছে। একমাত্র আমাদের নবী, প্রিয় নবী, আমাদের নেতা, আল্লাহ কোরআনে কথা ইয়া মুহাম্মদ এই শব্দ বলেন নাই, বরং আল্লাহ ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়াসিন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির সম্মান করে বলেছেন, নাম ধরে বলেননি। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী তো সাধারণ নবী না রে ভাই। আমার নবীর দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হলো, কোন নবীকে আল্লাহ তাআলা এত সম্মান দেয়নি, একমাত্র সম্মান দিয়েছিলেন সুলাইমান নবীকে। আপনারা জানেন না, সুলাইমান নবী সমস্ত পশু পাখির প্রাণীর ভাষা বুঝতেন। সুলাইমান নবী কিন্তু সিংহাসনে আরোহণ করতেন, সিংহাসন কিন্তু হাওয়ার উপরে তেল ছাড়া, মোবিল ছাড়া, গ্যাস ছাড়া কিন্তু ঘুরতো। আপনারা যারা বুদ্ধি আছে তারা বলেন তো, সুলাইমান নবীর যে সিংহাসন বলেন তো, এই সিংহাসনকে আকাশের উপরে দেওয়া যাইতো না নিচে দেওয়া যাইতো? জোরে বলেন। সুলাইমান নবীর সিংহাসন আসমানের নিচে, এদিক থেকে এদিক যেত। আর আমার নবী একমাত্র 1,24,000 পয়গম্বরের ভিতরে সুপার পাওয়ার নবী, যে নবীকে আল্লাহ তাআলা আসমানের নিচে ঘোরান নাই, আমার নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়ে তার বাড়িতে নিয়ে গিয়ে ঐশী মেহমান করেছে, যা পৃথিবীর কোনো নবীকে করেননি। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার।